পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আবারও লাইভে এসেছি। আর আজকের এই লাইভের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব আজকে আমাদের Anabiya Taylors And Butics দ্বিতীয় দর্জি প্রশিক্ষণের দ্বিতীয় ফ্রি লাইভ ক্লাস। এই লাইভ ক্লাসের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাপড়ের আড়া, খাড়া ও দিক সম্পর্কে। দর্জি কাজ শেখার জন্য তো আপনারা একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আমাদের 10টার সময় এই লাইভে আসার কথা ছিল, আমরা একটু কাজের কারণে একটু পিছিয়ে গেছে লাইভটা। তো আপনারা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আমরা বিষয়গুলো ক্লিয়ারভাবে আপনাদের মাঝে শেয়ার করব যাতে আপনারা বুঝতে পারেন দর্জি কাজের। আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস, তো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যান এবং আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং আমার ভয়েসটা ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে একটু ভালো হবে। তো আপনারা একজন আছেন, আপনারা অবশ্যই কমেন্ট করেন যে কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তো আজকে আমাদের দ্বিতীয় নাম্বার লাইভ ক্লাস। যারা দর্জি কাজ শিখতে চান শুরু থেকে, যে দর্জি কাজ শেখার জন্য আমরা প্রথম নাম্বার ক্লাসটি করেছি ইঞ্চি গিরা ও গজের হিসাব। যারা এখনো ইঞ্চি গিরা ও গজের হিসাবটা দেখতে পারেননি তারা অবশ্যই এর আগের লাইভটা দেখে নেবেন। এই লাইভের মাধ্যমে আমরা আপনাদের মাঝে শেয়ার করেছি ইঞ্চি গিরা ও গজের হিসাব। আজকে এই লাইভের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে কাপড়ের আড়া, খাড়া এবং ওরব দিক সম্পর্কে বের করতে হয়, কাপড় কাটিং করার জন্য কাপড়টা কি নিয়মে ভাঁজ দিয়ে নিতে হয় এবং কাপড় কাটিং করার জন্য কতটুকু কাপড় হলে কি নিয়মে কাপড় কতটুকু লাগে এটা কি নিয়মে বের করবেন, এই প্রত্যেকটা বিষয় ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। তো 2.5 হাত বহরের কাপড় কত ইঞ্চি হয়ে থাকে, 2 হাত বহরের কাপড় কত ইঞ্চি হয়ে থাকে, 3 হাত বহরের কাপড় কত ইঞ্চি হয়ে থাকে এবং 3.5 হাত বহরের কাপড় কত ইঞ্চি হয়ে থাকে, এই প্রত্যেকটা বিষয় আমি ক্লিয়ারভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যারা দর্জি কাজ শিখতে চান বা কিছু দর্জি কাজ পারেন, ভালো মতো পারেন না, তো এই বিষয়গুলো যদি প্রত্যেকটা আপনারা এই লাইভের মাধ্যমে দেখেন, তো আমরা 10টি ফ্রি লাইভ ক্লাস আপনাদের মাঝে শেয়ার করব। এই শুরু থেকে যদি 10টি ফ্রি লাইভ ক্লাস আপনারা আমার সঙ্গে দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি মোটামুটি ভালো দর্জি কাজ করতে পারবেন। এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, এই লাইভের মাধ্যমে কমেন্ট করবেন, কোথাও যদি কাটিং করতে সমস্যা হয় এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তাছাড়া আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, ডিজাইন পোশাকের ভিডিও আপলোড করা হয় এবং নিয়মিত যে সাধারণ পোশাকগুলোর ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা এই বিষয়গুলো প্রত্যেকটা দেখলে আপনারাও পারবেন এই বিষয়গুলো নিজেই কাটিং এবং সেলাই করতে। তো আজকে আমরা শিখব কাপড়ের আড়া খাড়া, কারণ কাপড়ের আড়া খাড়া ওরব দিক যদি আপনি ভালো মতো না জানেন বা না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে কাপড় কাটিং করতে পারবেন না। কারণ কাপড় কাটিং করার জন্য আপনাকে প্রথমে এই বিষয়গুলো জানতে হবে। তো আমরা এই শুরু থেকে প্রত্যেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমরা প্রথমে চেষ্টা করেছি ইঞ্চি গিরা ও গজের হিসাব। তো আপনারা অবশ্যই যারা ইঞ্চি গিরা ও গজের হিসাব এই বিষয়টা দেখেননি বা লাইভটা দেখেননি তারা অবশ্যই লাইভটা দেখে নেবেন, কারণ আমরা শুরু থেকে যেন যেতে পারি, প্রত্যেকটা বিষয় যেন আপনাদের একটার পর একটা বুঝিয়ে দিতে পারি এবং আপনারা এগুলো দেখে দর্জি কাজ করতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সাধারণত আমাদের এই দেশে কাপড় পাওয়া যায় তিন ধরনের, দুই হাত বহর, তারপরে পাওয়া যায় আড়াই হাত বহর, তারপরে তিন হাত বহর। অনেকেই 3.5 হাত বহরের কাপড় বলে থাকে, কিন্তু 3.5 হাত বহরের কাপড় সচরাচর কিন্তু পাওয়া যায় না। 3 হাত বহরের কাপড়কে 3.5 হাত বলে বিক্রি করে। তো প্রথমে আমরা দুই হাত বহর সম্পর্কে জেনে নেই। তো দুই হাত বহর সম্পর্কে কাপড়, আমরা এখানে একটি ভয়েল কাপড় অর্থাৎ ব্লাউজের যে কাপড়গুলো, এই কাপড়গুলো একটা নিয়েছি। এই কাপড়গুলো দিয়েই আমি কাপড়ের আড়া খাড়া ওরব দিক, কাপড় কাটিং করার জন্য ভাঁজ কোন নিয়মে দিবেন, লম্বা কোন দিক দিয়ে বের করে নেবেন, এই বিষয়গুলো বুঝিয়ে দেবো। আজকে তেমন কঠিন ক্লাসও না, আবার এগুলো গুরুত্বপূর্ণ, কারণ দর্জি কাজ করার সময় আপনাকে এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। এই বিষয়গুলো জানলে অনেকেই কামিজ কাটিং করেন, কামিজ কাটিং করার পর কামিজটা বাঁকা হয়ে যায়। কামিজটা বাঁকা হয় কেন? আপনারা ঠিকঠাক কামিজটা কাটিং করতে পারেন না, ভাঁজ ঠিকঠাক দিতে পারেন না, এই কারণে কিন্তু আপনার কামিজটা বাঁকা হয়ে যায়। তো এই বিষয়গুলোই আমরা শুরু থেকেই শেষ করতেছি। 10টা লাইভ করলে আপনি বুঝতে পারবেন আমাদের এই ক্লাসটা 10টা ক্লাসের মাধ্যমে আপনাদের কি উপকার হয়েছে। তো আমরা এখানে দেখুন একটি দুই হাত বহরের কাপড় নিয়েছি। এই দুই হাত বহরের কাপড়টি সাধারণত দুই হাত বলতে এক হাত সমান 18 ইঞ্চি, তাহলে দুই হাত সমান কত ইঞ্চি হবে? 36 ইঞ্চি। আমাদের দেশে যে কাপড়গুলো পাওয়া যায় প্রিন্টের কাপড়, এই প্রিন্টের কাপড়গুলো কিন্তু সচরাচর আপনার দুই হাত বহরের হয়ে থাকে। তো এই দুই হাত বহরের কাপড় আমাদের যদি সঠিক নিয়মে হয়ে থাকে, সঠিক নিয়মে হলে বা সঠিক মাপে যদি থাকে তাহলে আমাদের 36 ইঞ্চি হবে। বিষয়গুলো মনে রাখবেন, দুই হাত বহরের কাপড় যদি সঠিক নিয়মে কাপড়টা থাকে তাহলে 36 ইঞ্চি হবে, কিন্তু আসলে এই কাপড়গুলো বর্তমানে 36 ইঞ্চি থাকে না। যেমন আমরা এখানে দুই হাত বহরের একটি কাপড় নিয়েছি, এই বহরের দিক এটা যেদিকে আড়া দিক, এই বহরের দিকে দেখুন এখানে কাপড় রয়েছে আমাদের মাত্র 32 ইঞ্চি, 4 ইঞ্চি কাপড় কিন্তু নাই এখানে। এখানে আমাদের 4 ইঞ্চি পরিমাণ কাপড়টি নাই। তো দুই হাত বহর কাপড় সমান আমাদের 36 ইঞ্চি হওয়ার কথা। যদি 36 ইঞ্চি বহর দিকে কাপড়টি থাকে তাহলে মনে করবেন যে আপনার কাপড়টি দুই হাত বহরের কাপড়। তো দুই হাত বহরের কাপড় কিন্তু আসলে থাকে না, এই আপনার 31 থেকে শুরু হয়, 31, 32, 33, সর্বোচ্চ 33 ইঞ্চি পর্যন্ত কাপড় থাকে। আর লম্বার দিক এবার আসুন, এই যে পায়ের, এই কাপড়টার একদিকে দেখবেন পায়ের, অর্থাৎ যেদিকে আপনার গজ মেপে দেয় এই গজের দিক আপনার লম্বার দিক, আপনার আড়া দিক যেদিকে, এদিকে যেদিকে কাটিং করে দেয় কাপড়টা এটা হলো বহরের দিক। আর যেদিক পায়ের, এই যে যেদিক পায়ের বা মেপে দেয়, যেদিকে গজ মেপে দেয় যেদিকে, এদিকে হলো লম্বা। তো কাপড় যদি কাটিং করেন তাহলে অবশ্যই কাপড়ের লম্বাটা পায়ের দিকে রাখবেন। পায়ের দিকে লম্বা কাপড়টি রাখলে আপনার এই পায়ের দিকটা কাপড়টা বাঁকা তেরা হয় না, বড় হয় না। আর যদি আড়া দিকে কাপড়টা কিন্তু দেখবেন বড় ছোট হয়, টান দিলে বড় হয়ে যায়। তো এই টান দিলে যদি বড় হয়ে যায় আর এটা যদি লম্বার দিকে কাটিং করেন তাহলে আপনি যখন কাপড়টা ধুয়ে দেবেন বা ধুয়ে দিলে কিন্তু কাপড়টা দেখবেন ছোট হয়ে যাবে হয়, আর নাহলে কোনো একটা সমস্যা হবেই হবে আড়া দিকে কাটিং করলে। তো এই বিষয়গুলোই আপনাকে খেয়াল করতে হবে। তো আমরা দুই হাত বহরের কাপড় দিয়ে যদি কাপড় কাটিং করি তাহলে আমাদের লম্বার দিকে, এই যে লম্বা কোন দিকে, পায়ের দিকে লম্বা, আর এদিকে হলো আড়া দিক, যেদিকে কাটিং করে দিবে কাপড়টা এদিকে হলো আড়া দিক, আর যেদিকে পায়ের দিক, যেদিক কাপড়টা আমাদের মেপে দেয় এটা আমাদের বহরের দিক। তো দুই হাত বহরের কাপড় সাধারণত আমাদের লম্বার দিকে কাপড়টি থাকে 31, 32, 33 ইঞ্চি। আর যদি কাপড়টা ঠিকঠাক থাকতো তাহলে কাপড়টা হতো আমাদের 36 ইঞ্চি। এবার দুই হাত বহরের কাপড় দিয়ে যদি আপনি ব্লাউজের কাপড় বের করেন, ব্লাউজ, তাহলে কিভাবে বের করবেন? ব্লাউজের লম্বা যত ইঞ্চি হবে তাকে দ্বিগুণ করবেন, দ্বিগুণ করার পর হাতার লম্বা নেবেন। তাহলে ব্লাউজের লম্বা মনে করেন যে 15 ইঞ্চি, 15কে দ্বিগুণ করলে 30 ইঞ্চি, 30 ইঞ্চির সঙ্গে হাতার ইঞ্চি কাপড় যতটুকু দেবেন লম্বা তা নিয়ে নেবেন। মনে করেন আপনি 30 ইঞ্চির সঙ্গে হাতার কাপড় দেবেন আপনি 5 ইঞ্চি, তাহলে 30-এর সঙ্গে 5 ইঞ্চি যোগ করলে 35 ইঞ্চি। তো আপনার এক গজ কাপড় কিনে নেবেন, 1 ইঞ্চি কম বেশি থাকতেছে। তো এই নিয়মে আপনাদের কাপড়গুলো বের করে নিতে হবে। কামিজের যদি দুই হাত বহরের কাপড় কাটিং করেন তাহলে দুই হাত বহরের কাপড়ের জন্য আপনাকে লম্বার দ্বিগুণ কাপড় নিতে হবে, কারণ একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। তো লম্বার দ্বিগুণ নিলে আমাদের দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে কাটিং করবেন, কতটুকু কাপড় লাগবে, এই বিষয়গুলো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো দুই হাত বহরের কাপড়ের জন্য আমাদের লম্বার দ্বিগুণ কাপড় নিতে হবে। তো লম্বার যদি দ্বিগুণ নেই, যদি আমাদের কাপড়টি হয়ে থাকে 45 ইঞ্চি। তো 45কে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত ইঞ্চি হবে? 90 ইঞ্চি। আর 90 ইঞ্চি সমান আমাদের 2.5 গজ। তো এই ইঞ্চি গিরা ও গজের হিসাবটা যদি আপনি পুরো ক্লাসটা দেখেন তাহলে অবশ্যই কত গিরা কেমনে বের করতে হয়, ইঞ্চি কিভাবে বের করতে হয়, এই বিষয়গুলো কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো 2.5 গজ, এর সঙ্গে এবার আমার নিতে হবে হাতার লম্বা। তো হাতার লম্বা আমরা যদি 16 ইঞ্চি দেই, 17 ইঞ্চি দেই, তাহলে আমাদের আরো আধা গজ কাপড় নিতে হবে। তাহলে 2.5 গজ হলো বডির জন্য আর হাতার জন্য হলো আধা গজ। তাহলে 3 গজ পরিমাণ কাপড় হলে যে কোনো সাইজের একটি কামিজ কাটিং করতে পারবেন। কামিজের লম্বা আপনি 44 থেকে 45 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। আর যদি কামিজের লম্বা 36 ইঞ্চি হয় তাহলে 36কে দ্বিগুণ করবেন। 36কে যদি দ্বিগুণ করেন তাহলে হবে 2 গজ। এর সঙ্গে হাতার কাপড় নেবেন আধা গজ, 2.5 গজ দিলে আপনার 36 ইঞ্চি লম্বার জন্য একটা কামিজ কাটিং করতে পারবেন। তো 2 হাত বহরের কাপড় যখন আপনি হিসাব করবেন যে লম্বার মাপ, এই কাপড় কতটুকু লাগবে, তখন প্রথমে লম্বাকে দ্বিগুণ করবেন, এরপর হাতার লম্বা নেবেন। তাহলে যা হবে ঠিক তত ইঞ্চি কাপড়কে কত গজ হয় বা কত গিরা হয় তা হিসাব করে বের করবেন। এরপর আপনি সেই অনুযায়ী কাপড় কিনে আনবেন, তাহলে আপনার পারফেক্ট কাপড় আর কমও হবে না, বেশি হবে না। এবার আমাদের 2 হাত বহরের কাপড় শেষ। এবার আমরা বের করব 2.5 হাত বহরের কাপড়। 2.5 হাত বহরের কাপড় দিয়ে আপনার কাপড় কাটিং করার জন্য 2.5 হাত বহরের কাপড় বলতে আমাদের কাপড়টা যদি বহরের দিকে, আমি বহর যেদিকে কাটিং করে এদিক বহর এবং যেদিক পায়ের দিক এদিক লম্বা, তো বহরের দিকে যদি আপনার কাপড়টা 45 ইঞ্চি থাকে, সঠিক মাপ, এটা সঠিক মাপ 45 ইঞ্চি, কাপড়টা যদি 45 ইঞ্চি থাকে তাহলে আমাদের এই কাপড়টা 2.5 হাত বহর। 2.5 হাত বহরের কাপড় বহরের দিকে থাকে 45 ইঞ্চি, আর লম্বার দিকে তো আপনি যত গজ কিনবেন লম্বার দিকে তো পুরো কাপড়। তো 2.5 হাত বহরের কাপড় দিয়ে 2.5 গজ বহরের কাপড় কিন্তু আসলে 45 ইঞ্চি থাকে না, এটা থাকে 41, 42, 43 ইঞ্চি এরকম থাকে, 39 ইঞ্চিও 2.5 হাত বহরের কাপড় থাকে। তো যাই হোক, আমরা এই কাপড়গুলো এইভাবে বের করে নেব। তো 2.5 হাত বহরের কাপড় দিয়ে আপনি কত কাপড় কতটুকু লাগবে কিভাবে বুঝবেন? 2.5 হাত বহরের কাপড় যদি আপনার যত ইঞ্চি লম্বা কাটিং করবেন লম্বাকে দ্বিগুণ করবেন, বিষয়টা মনে রাখবেন, যত ইঞ্চি লম্বা কাটিং করবেন তাহাকে দ্বিগুণ করবেন। মনে করেন আপনি 45 ইঞ্চি লম্বা কাটিং করবেন বা 40 ইঞ্চি লম্বা কাটিং করবেন, যত ইঞ্চি কাটিং করবেন তাকে দ্বিগুণ করবেন। মনে করেন আজকে আপনি 36 ইঞ্চি লম্বা একটা কামিজ কাটিং করবেন, 36কে দ্বিগুণ করলে কত ইঞ্চি হবে? 2 গজ। এর সঙ্গে আপনার 2 ইঞ্চি কাপড় যোগ করতে হবে, 2 ইঞ্চি মাত্র, নিচে সেলাইয়ের জন্য 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি যোগ করলে কত ইঞ্চি হবে? 36-এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে 38 ইঞ্চি। তো 38কে দ্বিগুণ করতে হবে, 38কে আপনি দ্বিগুণ করেন। এবার প্রথমে লম্বা যত ইঞ্চি এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করবেন, এরপর তাকে দ্বিগুণ করবেন, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। তো দ্বিগুণ করলে হবে 38 দুগুণা 38 দুগুণা হচ্ছে আপনার 56, 76 ইঞ্চি। তো এই 76 ইঞ্চি সমান আমাদের কাপড় হবে কতটুকু? 76 ইঞ্চি সমান আমাদের 2 গজ 2 গিরা, মানে 2 গিরার একটু কম, কিন্তু 2 গিরায় ধরে নেবেন। তো আপনার 2 গজ 2 কাপড় হলেই আপনি একটা 36 ইঞ্চির লম্বা কামিজ কাটিং করতে পারবেন। তো এই নিয়মে আপনার লম্বাকে দ্বিগুণ করে যত ইঞ্চি হবে এর সঙ্গে সেলের কাপড় যোগ করবেন আড়াই হাত বহরের কাপড় দিয়ে। হাতার লম্বা তখন আর নিতে হবে না আড়াই হাত বহরের ক্ষেত্রে। বিষয়টা মনে হয় বুঝাতে পেরেছি। আড়াই হাত বহরের ক্ষেত্রে লম্বা যত ইঞ্চি হবে এর সঙ্গে 2 ইঞ্চি যোগ করে, কারণ সেলাইয়ের কাপড় তো নিতে হবে, কাঁধে সেলাই দিতে হবে, নিচে সেলাই দিতে হবে। এই সেলাইয়ের কাপড় যোগ করে তাকে দ্বিগুণ করবেন, দ্বিগুণ করার পর যত ইঞ্চি হবে তত ইঞ্চি কাপড় কিনে নেবেন। তো এই যত ইঞ্চি হবে ইয়াকে আপনার গজে হিসাব করবেন, গজে কত ইঞ্চি হয়। আর যদি আমরা ইঞ্চি গিরে গজের হিসাব দেখে থাকেন তাহলে এই বিষয়গুলো আর মাথায় ঘোরাতে হবে না, বুঝে যাবেন। তো আড়াই হাত বহরের কাপড় আপনার লম্বার দ্বিগুণ এবং যোগ 4 ইঞ্চি কাপড় কিনবেন। মোটে 4 ইঞ্চি কাপড় কিনলেই আপনি লম্বার কাপড়টা কাটিং করতে পারবেন। এবং কাপড়টা ভাঁজ দিতে হবে কিন্তু, আর এই কাপড়টাও কিন্তু আমরা খাড়ার দিকে কাটিং করব। আর সব সময় আমরা আড়ার কাপড়, 2 হাত বহর কাপড় এবং আড়াই হাত বহরের কাপড়গুলো আমরা লম্বা দেবো পায়ের দিকে, তাহলে আমাদের কামিজটা ঠিকঠাক থাকবে। শুধু 3 হাত বহরের কাপড়, 3 হাত বহরের কাপড় বেশিরভাগই জর্জেট, লিলেন, এই জর্জেট কিংবা লিলেন কাপড়গুলো আসলে আড়ার দিকেও যেমন খাড়ার দিকেও তেমন, যেদিকে আপনি কাটিং করেন একই। আপনার আড়ার দিকেও দেখবেন টান দিলে বড় হয় না, খাড়ার দিকেও টান দিলে বড় হয় না। তো এই 3 হাত বহরের কাপড়গুলো শুধু আপনি আড়ার দিকেও কাটিং করতে পারেন, খাড়ার দিকেও কাটিং করতে পারেন, এখানে আপনার কোনো কাপড়ে কোনো সমস্যা হয় না। তো আড়াই হাত বহর পর্যন্ত কাপড় আপনাকে লম্বার দিকে লম্বা রেখে কাটিং করতে হবে, মানে পায়ের দিকে লম্বা রেখে কাটিং করতে হবে। তাহলে কাপড়টা কাটিং করার পর পরলে কাপড়টা সুন্দর ফিটিং হবে। আর যদি আড়ার দিকে কাটিং করেন তাহলে কাপড়টা পরবর্তীতে যখন সেলাই করবেন, সেলাই করার পর ধুয়ে দিলে দেখবেন যে কাপড়টা আপনার পরতে পারতেছেন না, কাপড়টা সমস্যা হয়ে গেছে, কোনো পার্ট উপরে উঠে গেছে, কোনো পার্ট নিচে উঠে গেছে, এক সাইড কোনা ঝুলে গেছে, এইগুলো সমস্যা হয়। এবার আসুন, এবার আমাদের 3 হাত বহরের কাপড়। 3 হাত বহরের কাপড় বলতে আমাদের বোঝা যায় যে 60 ইঞ্চি, 60 ইঞ্চি সমান 3 হাত বহরের কাপড়। তো 3 হাত বহরের কাপড়কে বলে 60 ইঞ্চি। তো 60 ইঞ্চি থাকে না, 56 58 ইঞ্চি পর্যন্ত থাকে। যেহেতু এগুলো বাহিরের কাপড়, 3 হাত বহরের কাপড় আমাদের দেশে কিন্তু তৈরি হয় না। তো 3 হাত বহরের কাপড় যে বাহিরের দিকে আসে এগুলো কিন্তু কম থাকে না, এগুলো 2 ইঞ্চি 1 ইঞ্চি কম থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন 60 ইঞ্চি রয়েছে। তো এই 60 ইঞ্চি কাপড়কে কেউ 3 হাত বলে বিক্রি করে, আবার কেউ 3.5 হাত বলে বিক্রি করে।
তো এই 60 ইঞ্চি কাপড়ে আমরা কাপড় কাটি, কাপড় কতটুকু লাগবে? 60 ইঞ্চি কাপড়ের জন্য আমাদের লম্বা যত ইঞ্চি এর সঙ্গে হাতার লম্বা যোগ করতে হবে, এবার ডবল করতে হবে না। আপনার কামিজের লম্বা যত ইঞ্চি এর সঙ্গে হাতার কাপড় যোগ করতে হবে। তো আজকে মনে করেন আপনার কামিজের লম্বা 36 ইঞ্চি, 36-এর সঙ্গে যদি আপনি হাতার লম্বা যোগ করেন, হাতা যদি আপনি 18 ইঞ্চি দেন তাহলে হাতা 18 ইঞ্চি দিলে আধা গজ, আর 36 ইঞ্চি সমান 1 গজ। তাহলে আপনার কাপড় কতটুকু হলো? 3 হাত বহরের কাপড় আপনি 1.5 গজ দিয়ে একটা কামিজ কাটিং করতে পারবেন। আর যদি লম্বা বড় দিতে চান তাহলে হাতা একটু শর্ট হবে, বা হাতা একটু আড়া দিকে কাটিং করলেই, আর 3 হাত বহরের কাপড় আড়া দিকেও কাটিং করলেও যেমন খাড়া দিকেও কাটিং করলেও একই। তো এই বিষয়গুলো আপনি খেয়াল রাখলেই আপনি 3 হাত বহরের কাপড় দিয়ে যদি কাপড় কাটিং করেন তাহলে আপনার মাত্র 1.5 গজ কাপড় দিয়েই আপনি একটা কামিজ কাটিং করতে পারবেন। তো সালোয়ারের ক্ষেত্রে আপনার 1.5 গজ পরিমাণ কাপড়ই লাগে। তো সালোয়ার কাপড়ের দুই পার্ট, আপনার এই লম্বা থেকে যা কাপড় নেবেন সাইডে থেকে যে কাপড় থাকবে সেটা সাইডে জয়েন দিয়ে দিবেন যদি ঘের বড় হয়। তো আশা করি এই 2 হাত বহরের কাপড়, 2.5 হাত বহরের কাপড়, কাপড়ের আড়া খাড়া ওরব দিক সম্পর্কে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার আমরা কাপড়ের ওরব দিক সম্পর্কে বুঝিয়ে দেব। কাপড়ের ওরব দিক আপনার কাটিং করার জন্য কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়। কাপড়ের যদি গলায় পাইপিং দেন, আরমোলে পাইপিং দেন, হাতার নিচে পাইপিং দেন, পাইপিনের ক্ষেত্রে যদি আপনি ওরবভাবে কাটিং করে নেন তাহলে পাইপিংগুলো কিন্তু অনেক সুন্দর হয়। অনেকেই আপনারা পাইপিং করেন কামিজে, কিন্তু দর্জি দোকানে যে নিয়মে পাইপিং করে একই নিয়মে পাইপিং করার চেষ্টা করেন, কিন্তু দর্জির দোকানের পাইপিংগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু আপনি একই পাইপিংটা করতেছেন কিন্তু আপনার পাইপিংটা সুন্দর হচ্ছে না। কারণ কি জানেন, আপনি পাইপিংটা ওরা যে নিয়মে কাটিং করে আপনি কিন্তু সেই নিয়মে কাটিং করেন না। এর জন্য আমাদের পাইপিংগুলো দেখেন অনেক সুন্দর হয়, আপনি পাইপিং করেন একই পাইপিং কিন্তু আপনার পাইপিংটা সুন্দর হয় না। তো অবশ্যই পাইপিং যদি আপনি সুন্দর করতে চান তাহলে অবশ্যই পাইপিংগুলো ওরব ভাঁজে কাটিং করে নেবেন। তো ওরব ভাঁজ কিভাবে করতে হবে তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। এই যে এটা আমাদের কাপড়ের কাটিং পার্ট, মানে আড়া দিক, আর এটা পায়ের দিক, এটা খাড়ার দিক। এই আড়া দিক এবং খাড়া দিক এইভাবে যখন আমরা কোনাকুনিতে কাপড়টা ভাঁজ দিয়ে নেব, কোনাকুনিতে এইভাবে কোনাকুনিতে কাপড়টি ভাঁজ দেওয়ার পর এখানে দেখুন একটি আটকানো সাইড হয়েছে, এই যে এখানে একটি আটকানো সাইড হয়ে গেছে। এই আটকানো সাইডটাকে বলা হয় ওরব দিক। এই কাপড়টা এমনি টানলে রাবারের মতো বড় হবে এবং ছোট হবে, এই যে রাবারের মতো বড় হবে ছোট হবে। তো এই রাবারের মতো বড় ছোট যদি হয় এই কাপড়টি আপনার ওরব দিক। এইভাবে কোনাকুনি কাপড়টা কাটিং করে নেবেন, তাহলে পাইপিংগুলো অনেক সুন্দর হবে।
তো আশা করি কাপড়ের আড়া দিক, ওরব দিক, খাড়া দিক আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আমাদের আজকের ক্লাসটা বেশি বড় না, আর বিষয়টিও তেমন গুরুত্বপূর্ণ না, যদিও আমি চাচ্ছি যে প্রত্যেকটা বিষয় আমি ধাপে ধাপে আপনাদের মাঝে শেয়ার করব, যাতে দর্জি কাজে আপনার কোথাও সমস্যা না হয়। কারণ এই বিষয়গুলো ছোটোখাটো বিষয়গুলো কিন্তু কেউ বুঝিয়ে দেয় না, এর কারণে পরবর্তীতে কাপড় কেউ গজের হিসাব বোঝে না, ইঞ্চির হিসাব বোঝে না, ঘিরের হিসাব বোঝে না। তো আমরা প্রথমে এই ক্লাসটা করেছি এবং কাপড় কাটিং করার জন্য কাপড়ের আড়া দিক কোনটা, খাড়া দিক কোনটা, এই বিষয়গুলো কেউ অনেকেই বুঝতে পারে না, বা কাপড় আমাকে অনেকেই মেসেঞ্জারে জিজ্ঞাসা করে যে ভাই কাপড়ের আড়া কোনটা তো বুঝি না, কেমনে কাটিং করবো, খাড়া কোনটা। তো এই সকল বিষয় আমার মাথায় রেখেই আমি এই প্রত্যেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদিও আপনারা এই ভিডিওগুলো তেমন দেখবেন না আমি জানি, কিন্তু এরপরও আমি করতেছি যেন বুঝতে পারেন। তো আড়া দিক, ওরব দিক, খাড়া দিক আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অবশ্যই যারা এখন দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আর যারা দর্জি কাজ নিয়মিত শিখতে চান, যেন ভালো কাজ করতে পারেন এবং ভালো দর্জি কাজ শিখে ঘরে আয় করতে চান, তারা অবশ্যই এই পুরো 10টি ক্লাস দেখেন, ইনশাল্লাহ আপনি দর্জি কাজ মোটামুটি করতে পারবেন। শুধু আপনার ঘরে একটা সেলাই মেশিন থাকতে হবে, আর সেলাই মেশিন থাকলেই আপনি এই লাইভগুলো দেখেই আপনি দর্জি কাজ শিখতে পারবেন এবং কাপড়, যে কোনো ধরনের কাপড় কাটিং করতে পারবেন। তো অবশ্যই আমার যদি পেজে আপনি নতুন হয়ে থাকেন তা অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ আছে Anabiya Taylors And Butics, এখানে আপনি পেজটা ফলো করে পাশে থাকবেন। পেজেও আমাদের এই লাইভগুলো নিয়মিত চলে। তো পেজে আমরা আগে থেকে লাইভ করি, ইউটিউবে আমরা এই প্রথম দুটি লাইভ দিলাম, এর আগে কাটিং লাইভ দেখিয়েছি। তো এটা আমাদের ক্লাস, এইটা কিন্তু আমাদের ইয়ে না, মানে অর্ডিনারি লাইভ না, এটা আমরা একটার পর একটা লাইভ ক্লাসে করাচ্ছি যাতে আপনারা এই কাজগুলো শিখে কাজগুলো শিখতে পারেন, যেন ভালোভাবে দর্জি কাজ করতে পারেন, যে প্রত্যেকটা বিষয় যেন আপনাদের ক্লিয়ার থাকে যে এই কাজটা এইভাবে করতে হয়, এই কাপড়ের আড়াইটা, ওরটা, খাড়াইটা, এগুলো বুঝতে পারেন। তো যারা আমার এই চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে শেয়ার করব নিত্য নতুন সুইং টিপসের ভিডিও। আর এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড কিন্তু হয়ে থাকে। যেমন আজকে আমি সামনে বেল্ট এবং পিছনে রাবার দিয়ে প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে সেলাই করতে হয় তা A to Z আপনাদের মাঝে শেয়ার করেছি। সামনে বেল্ট দিয়ে অনেকেই সালোয়ার কিভাবে সেলাই করতে হয় ভিডিও আপলোড করেছে কিনা জানি না, কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি সামনে বেল্ট পিছনে রাবার দিয়ে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন সামনে বেল্ট পিছনে রাবার দিয়ে কিভাবে প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করতে হয়।
তো যে কোনো কাটিং সমস্যা, সেলাই সমস্যায় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সে বিষয়ের উপরে আপনাদের মাঝে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এবং লাইভে যখন আমি থাকবো, অবশ্যই লাইভে যদি কোনো কাটিং সমস্যা থেকে থাকে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সে বিষয়ের উত্তর দেওয়ার চেষ্টা করব, সে বিষয়ে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।